এই সমাজে ভালোবাসা বলতে কিছুই নেই, যা কিছু হয় তা সব কিছুর বিনিময়ের মাধ্যমেই হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যাকে সাহিত্য সম্রাট উপাধি দেওয়া হয়েছিল, তিনি তার লেখা কমলাকান্তের দপ্তরের দপ্তর গ্রন্থের দশ নম্বর প্রবন্ধ যেটি বড়বাজার, সেখানে তিনি খুব সুন্দরভাবে বিষয়টিকে উপস্থাপন করেছেন। তিনি বড়বাজার প্রবন্ধে মোট তিন প্রকার বাজারের উল্লেখ করেছেন। একটি হচ্ছে সাহিত্যের বাজার, অন্যটি হচ্ছে রূপের বাজার এবং বিদ্যার বাজার। প্রবন্ধের সারাংশ হচ্ছে, একদিন প্রসন্ন নামক এক গোয়ালিনীর কাছ থেকে তিনি বিনামূল্যে দুধ খেয়ে সন্তুষ্ট হন, কিন্তু পরবর্তী সময়ে তাকে বুঝতে হয় যে এই দুধ আসলেই তাকে নিঃস্বার্থভাবে দেওয়া হয়নি, এর পিছনে লুকিয়ে আছে নিজস্ব স্বার্থ। এতে তিনি বুঝে ফেলেন যে সমাজের কিছুই নিঃস্বার্থ নেই, সব কিছুর দাম আছে, এমনকি ভালোবাসা, মানবতা মূল্যবান বস্তুতে পরিণত হয়ে গেছে। এখন আর কোনো কিছু ফ্রিতে পাওয়া যায় না। কিন্তু এই উপলব্ধির পর বঙ্কিমচন্দ্র চারদিকে নজর ফেরান এবং বুঝতে পারেন, তিনটি মূল বিষয়কে তিনি উপস্থাপন বা বুঝতে পারেন যে প্রথমত হচ্ছে বিশ্বজগৎটা একটা বিশাল বাজার, দ্বিতীয়ত হচ্ছে প্রত্যেকটি সম্পর্ক মূল্যবোধ, জ্ঞান এবং সৃজনশীলতা এখানে পণ্য হয়ে উঠেছে। এভাবে তিনি পর্যায়ক্রমে তিনটি প্রধান ক্ষেত্রকে তুলে ধরেন। রূপের বাজারে নারী সৌন্দর্য এখন আর প্রেম বা সম্মানজনক অভিব্যক্তি নয়, এটি এক প্রকার পণ্য হয়ে উঠেছে। সুন্দরী নারীকে সমাজ ব্যবহার করে, বিচার করে, মূল্য নির্ধারণ করে। অনেক সময় নারী নিজেও নিজের রূপকে স্বার্থসিদ্ধির কাজে ব্যবহার করে। তো সুতরাং রূপকে যেখানে নিঃস্বার্থভাবে ব্যবহার করার কথা ছিল, বঙ্কিমচন্দ্রের মতো রূপ এখন দস্তুর মতো পণ্যে পরিণত হয়ে গেছে। তারপর লেখক বিদ্যার বাজারে এসেছেন, যে বিদ্যা অর্জন করা হতো চরিত্র গঠনের জন্য, মানবিকতা মানবিকতার জন্য, সেই বিদ্যা এখন চাকরি পাওয়া কিংবা পদোন্নতির লাভের প্রধান হাতিয়ার হয়ে উঠেছে। জ্ঞান এখন শুধুমাত্র চাকরি পাওয়ার জন্যই জ্ঞান লোকেরাই অর্জন করে, বিদ্যা তাহলে নিজের পবিত্রতা রক্ষা করলো কোথায়? এই হচ্ছে লেখকের বড্ড প্রশ্ন। লেখক ধারাবাহিকভাবে সাহিত্যের বাজারে চলেছেন। সাহিত্য, লেখকের মতে সাহিত্য এখন আর আত্মার কথা বলে না, বরং তা বিক্রয়ের বস্তু হয়ে উঠেছে। লেখক আজ সাহিত্য রচনা করেন জনপ্রিয়তা, পুরস্কার, খ্যাতি লাভের জন্য এবং নিজের লেখা নিজে প্রচার করেন। তবে এই গল্পে লেখক অত্যন্ত সুন্দরভাবে একটি কথা বলেছিলেন, কমলাকান্তের প্রাণ বাঁচিলে অনেক যশ হইবে। এর মাধ্যমে বোঝানো যায়, যদি নিঃস্বার্থ, সততা এবং মানবিকতা বেঁচে থাকে তবে সমাজ সত্যিই যশস্বী হবে, সমাজে সত্যিই একজন মানুষ যথেষ্টভাবে সম্মানজনক আসনে আসীন লাভ করবে।